আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব শাণ্ডিল্য উপনিষদ নিয়ে। এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। শাণ্ডিল্য উপনিষদ হল একটি গুরুত্বপূর্ণ যোগ উপনিষদ, যা অথর্ব বেদের অন্তর্গত। এটি নামকরণ হয়েছে ঋষি শাণ্ডিল্যের নামে। তিনি ছিলেন একজন বিশিষ্ট বেদান্তজ্ঞ ও যোগ সাধক। এই উপনিষদে আত্ম উন্নয়নের পূর্ণাঙ্গ পদরেখা অঙ্কিত হয়েছে, যেখানে শরীর, প্রাণ, মন ও আত্মার এক সংহত সাধনার নির্দেশ পাওয়া যায়। শাণ্ডিল্য উপনিষদ কেবল একমাত্র হঠযোগ বা রাজযোগ শেখায় না, বরং এটি এক সমন্বিত সাধনার দর্শন। এটি শেখায় কিভাবে সাধক প্রথমে শরীর ও শ্বাস নিয়ন্ত্রণ করে, তারপর মনকে সংযত করে ধীরে ধীরে ধ্যান ও সমাধির মাধ্যমে ব্রহ্মজ্ঞানে পৌঁছাতে পারে। এখানে অষ্টাঙ্গ যোগ যেমন বিশদভাবে বর্ণিত হয়েছে, তেমনি চক্র, নাড়ী, প্রাণতত্ত্ব, কুণ্ডলিনী ও মোক্ষের দর্শনও ব্যাখ্যা করা হয়েছে। এটি শুধু যোগের শরীরবৃত্তীয় ব্যাখ্যা নয়, বরং আত্মার দিকে যাত্রার এক জীবন্ত রূপরেখা। আজকের দুনিয়ায় যেখানে যোগকে কেবল শরীর চর্চার একটি দিক হিসেবে দেখা হয়, সেখানে শাণ্ডিল্য উপনিষদ মনে করিয়ে দেয়, যোগ মানে নিজেকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করা। যোগ মানে আত্মা ও পরমাত্মার মিলন। যোগ মানে জাগতিক বিভেদ ছেড়ে চৈতন্যের অনন্ত নীরবতায় বিলীন হওয়া। এই উপনিষদ আজ তাই আধুনিক যোগ সাধকদের জন্য এক মহামূল্যবান গ্রন্থ, যা শুধু শরীর নয়, চেতনাকেও শুদ্ধ করে তোলে। প্রথম খণ্ড, যোগশাস্ত্রের ভূমিকা ও উদ্দেশ্য। আধ্যাত্মিক বিশ্লেষণ। শাণ্ডিল্য উপনিষদের সূচনায় যোগশাস্ত্রকে আত্মসাক্ষাৎকার বা আত্মদর্শনের মাধ্যম হিসেবে চিহ্নিত করা হয়েছে। এখানে যোগ মানে কেবল শরীর চর্চা নয়, বরং আত্মা ও পরমাত্মার মিলন। সাধকের কাজ হল মায়ার অন্ধকার থেকে বেরিয়ে নিজের অন্তঃসত্ত্বাকে চিনে নেওয়া। সত্য, অহিংসা, সংযম ও ধ্যানের মাধ্যমে একজন ব্যক্তি তার অন্তর্জগৎকে শুদ্ধ করে তোলে। এই শুদ্ধতাই তাকে ঈশ্বর উপলব্ধির পথে এগিয়ে নিয়ে যায়। দার্শনিক বিশ্লেষণ। যোগ মানে যোগাযোগ, আত্মা ও বিশ্ব চেতনার মধ্যে একই ভবন।
এই যোগ প্রক্রিয়া চেতনার নিম্নতর স্তর থেকে উচ্চ স্তরে উত্তরণের নাম। এটি এক মনস্তাত্ত্বিক রূপান্তর, যেখানে আমি দেহ থেকে আমি আত্মা হয়ে ওঠার জ্ঞান জন্ম নেয়। উদাহরণ, যেমন একটি নদী যখন সমুদ্রে মিশে যায় তখন তার স্বতন্ত্রতা থাকে না, সে হয়ে যায় মহাসমুদ্র। তখনই যোগের মাধ্যমে সাধকের স্বতন্ত্র সত্তা বিলীন হয়ে যায় চিরন্তন চৈতন্যে। দ্বিতীয় খণ্ড, অষ্টাঙ্গ যোগ, আধ্যাত্মিক বিশ্লেষণ। এই উপনিষদে পতঞ্জলি যোগসূত্র অনুসারে অষ্টাঙ্গ যোগের আটটি স্তরের বিশদ ব্যাখ্যা করা হয়েছে। এই আটটি ধাপ আমাদের চেতনার শুদ্ধিকরণ ও আত্মসিদ্ধির ধাপে ধাপে উন্নয়ন ঘটায়। প্রথম দুটি স্তর যম নিয়ম আমাদের নৈতিক ভিত্তি গড়ে তোলে। আসন ও প্রাণায়াম শরীর ও প্রাণের উপর নিয়ন্ত্রণ আনে। প্রত্যাহার ও ধারণা মন ও ইন্দ্রিয়ের বশীকরণের সহায়তা করে। ধ্যান ও সমাধি আত্মার সঙ্গে সংযুক্তি ঘটায়। দার্শনিক বিশ্লেষণ, এই যোগপথে ধীরে ধীরে ব্যক্তিত্বের ক্ষয় ঘটিয়ে মহাজীবনের সঙ্গে মিলন ঘটে। প্রতিটি স্তর এক একটি অস্তিত্ব বিপ্লব। শাণ্ডিল্য এই যোগপথকে আত্মোপলব্ধির এক কার্যকর পথ হিসেবে প্রতিষ্ঠা করেন। উদাহরণ, যেমন এক কৃষক ধাপে ধাপে জমি প্রস্তুত করে, বীজ বপন করে, জল দেয়, আগাছা সরায়, তেমনি এই অষ্টাঙ্গ যোগ ধাপে ধাপে আমাদের ভিতরকার অজ্ঞতার আগাছা সরিয়ে চৈতন্যের বীজকে বিকশিত করে। তৃতীয় খণ্ড, শরীরতত্ত্ব ও প্রাণতত্ত্ব, আধ্যাত্মিক বিশ্লেষণ। এই অংশে বলা হয়েছে শরীর হচ্ছে যোগের ক্ষেত্র। শরীরে বাহাত্তর হাজার নাড়ি প্রবাহিত, যার মধ্যে ইরা, পিঙ্গলা ও সুষুম্না সবচেয়ে গুরুত্বপূর্ণ। সুষুম্নার মধ্যে কুণ্ডলিনী শক্তি সুপ্ত অবস্থায় থাকে। ওই কুণ্ডলিনী জাগ্রত হলে সাধকের চেতনা ধাপে ধাপে উন্নত হয়। প্রাণতত্ত্বে পাঁচটি প্রধান বায়ু প্রাণ, অপান, উদান, ব্যান, সমান, যাদের নিয়ন্ত্রণ করলেই প্রাণায়ামের মাধ্যমে শক্তি সংযত করা যায়। দার্শনিক বিশ্লেষণ, শরীর ও প্রাণ এই দুই আত্মার বাহন।
যদি শরীর ও শ্বাসের উপর নিমন্ত্রণ না থাকে, তবে মন ও বুদ্ধির উপরও নিমন্ত্রণ আসবে না। তাই শাণ্ডিল্য দেখিয়েছেন কেবল ধ্যান নয়, শরীর শ্বাসও সমভাবে গুরুত্বপূর্ণ। উদাহরণ, যেমন একটি বাদ্যযন্ত্র ঠিকমতো বাজাতে গেলে তারগুলো টান টান রাখতে হয়, তেমনি এই শরীর প্রাণ মনকে শুদ্ধ করে তুলতে হয় আত্ম উপলব্ধির যোগ সাধনায়। চতুর্থ খণ্ড, বিভিন্ন যোগপথ, হঠযোগ, রাজযোগ, মনোনিগ্রহ ও ধ্যানযোগ। আধ্যাত্মিক বিশ্লেষণ। শাণ্ডিল্য উপনিষদ বিভিন্ন যোগের পথ বর্ণনা করে। হঠযোগ জঠর ও দেহতত্ত্বের উপর নিমন্ত্রণ, যা কুণ্ডলিনী জাগরণ ঘটায়। রাজযোগ মন ও চেতনার উপর নিমন্ত্রণের মাধ্যমে ঈশ্বর চিন্তার সর্বোচ্চ স্তরে পৌঁছানো। মনোনিগ্রহ যোগ চিন্তার উপর কর্তৃত্ব স্থাপন করে চেতনা বিশুদ্ধ করা। ধ্যান যোগ ঈশ্বর ভাবনায় স্থিত হওয়া। দার্শনিক বিশ্লেষণ। এই যোগপথগুলো ব্যক্তিভেদে উপযুক্ত হয়। কেউ শরীর দিয়ে শুরু করে, কেউ মন দিয়ে, কিন্তু সব পথের লক্ষ্য একই, আত্মপরিচয়ের গভীর উপলব্ধি ও চৈতন্য সাম্য লাভ। উদাহরণ, যেমন কোনো পাহাড়ে উঠলে বিভিন্ন দিক থেকে পথ থাকে, কেউ পায়ে হেঁটে, কেউ দড়ি বেয়ে, কিন্তু শিখরে পৌঁছানোই লক্ষ্য। তেমনি যোগপথ বিভিন্ন হলেও পরিণতি এক। পঞ্চম খণ্ড, আধ্যাত্মিক জ্ঞান ও মোক্ষ। আধ্যাত্মিক বিশ্লেষণ। উপনিষদের অন্তিম পর্বে বলা হয়েছে, যে ব্যক্তি চিত্তশুদ্ধি, ধ্যান ও সমাধির মাধ্যমে আত্মস্বরূপ উপলব্ধি করে সেই মুক্ত। এই মোক্ষ কোনো স্থানগত পরিণতি নয়, এটি এক চেতনার রূপান্তর। আত্মা আর পরমাত্মার মধ্যে ভেদ থাকলে মোক্ষ হয় না। যখন জ্ঞান হয় আমি সেই এক চৈতন্য, তখনই ব্যক্তি মোক্ষপ্রাপ্ত হন। দার্শনিক বিশ্লেষণ। শাণ্ডিল্য দর্শনে মুক্তি কোনো পরলৌকিক প্রতিদান নয়, এটি জীবমুক্ত অবস্থাতেই সম্ভব। এটি বেদান্তের একান্ত অদ্বৈত বোধের সঙ্গে সঙ্গতিপূর্ণ। উদাহরণ, যেমন অন্ধকার ঘরে আলো জ্বললে সমস্ত বিভ্রম দূর হয়, তেমনি আত্ম উপলব্ধির আলোয় আমি ও ঈশ্বর বিভেদের পর্দা সরে যায়। শাণ্ডিল্য উপনিষদ শুধুমাত্র এক যোগ প্রণালী নয়, এটি এক পূর্ণাঙ্গ আধ্যাত্মিক জীবন দর্শন। এখানে শরীর, মন, প্রাণ ও চেতনার সংহত বিকাশের পথ দেখানো হয়েছে।
হঠযোগ থেকে শুরু করে রাজযোগ, চক্র থেকে সমাধি, সব ধাপে এগিয়ে জীব জগৎকে আত্মজগতের সঙ্গে মিলিয়ে দেয়। এই উপনিষদ আমাদের শেখায়, যোগ কেবল আসন নয়, আত্মস্মরণের এক অন্তর্যাত্রা, যেখানে যোগী ধীরে ধীরে আমি থেকে আমিত্বহীনতায় পৌঁছায়। সেই অনন্ত মৌনতাই হল প্রকৃত মুক্তি। আজকের আলোচনায় শাণ্ডিল্য উপনিষদ এখানেই শেষ হলো।